আজ ১ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। যেখানে দাঁড়িয়ে বিএনপি প্রতিষ্ঠাবার্ষিকী আজ। উচ্চ সুদে ১.৭৫ বিলিয়ন ডলার ঋণ নিচ্ছে সরকার। নিজের ছোড়া গুলিতে প্রাণ গেল ইসরায়েলি সেনার। দেশে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করা হচ্ছে নাহিদ। এয়ারপোর্ট থেকে নূরকে দেখতে হাসপাতালে এনসিপি নেতারা। ক্যাম্পাসে পলিটিক্যাল কাঠামো সংস্কারে বেশি জোর দেব, ভিপি প্রার্থী আব্দুল কাদের। হামলায় গ্রামবাসীর আড়ালে ছাত্রলীগ, নিষিদ্ধ ছাত্রলীগ, চবি শিক্ষার্থীদের সঙ্গে এলাকাবাসীর সংঘর্ষ। ইংল্যান্ডের উদ্দেশ্যে দেশ ছাড়ল অনূর্ধ্ব-১৯ ক্রিকেট দল। অহিংসতার আলো ছড়াচ্ছে ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ। নূরের উপর হামলা বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত, সার্জিস। খুলনায় সেতুর নিচ থেকে সাংবাদিকের লাশ উদ্ধার।